মানুষ কষ্ট দিচ্ছে, অপমান করছে, অন্যায় করছে, তাহলে এই ভিডিওটি দুই মিনিট সময় নিয়ে শুনুন। একটা কথা জানেন, আপনি যদি কারো কোনো ক্ষতি না করেন তবুও কিছু মানুষ আপনাকে নিয়ে হাসি তামাশা করবে, খোঁচা দিয়ে কথা বলবে, আপনার অতীত টেনে আনবে। কিন্তু শুনুন, নিশ্চয়ই আল্লাহ বান্দার অন্তর জানেন, যেটা সে মুখে বলে না। সূরা আল মুলক। অর্থাৎ মানুষ আপনার মনের কথা না বুঝলেও আল্লাহ জানেন আপনি ভালো, এটা আপনি জানেন আর আল্লাহ জানেন। আল্লাহ যখন জানেন তখন মানুষের জানা লাগবে না, তাই মানুষের কথায় কান দিবেন না। মানুষ ছেড়ে গেলে ভয় পাবেন না। আমার বান্দারা যখন তোমাকে ছেড়ে যাবে তখন আমি তোমার জন্য যথেষ্ট হব। সূরা আজ-জুমার। মানুষ আসবে যাবে, এটাই নিয়ম। কিছু মানুষ শুধু শিক্ষার জন্য আপনার জীবনে আসে। প্রেম ব্যর্থ হয়েছেন, অপমানিত হয়েছেন, এটা শাস্তি না, এটা শিক্ষা। আল্লাহ আপনাকে ভালোবাসা বুঝিয়ে দিয়েছেন, আবার বিচ্ছেদ বুঝিয়ে দিয়েছেন, যাতে আপনি আগের চেয়ে শক্তিশালী, পরিণত ও ধৈর্যশীল হন। মুসা আলাইহিস সালাম আল্লাহর ওপর ভরসা করে লাঠি দিয়ে নদীর ওপর আঘাত করেছিলেন, আর সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে পথ হয়ে গিয়েছিল। ভরসা করলে আল্লাহ অলৌকিক পথও খুলে দেন। ধৈর্য ধরুন, আল্লাহর জবাব আসবেই। যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের বিনা হিসেবেই পুরস্কার দেবেন। সূরা আজ-জুমার। মানুষ অপমান করলে, মিথ্যা বললে চুপ থাকুন। অপমানের জবাব অপমান নয়, সুন্দরভাবে ব্যবহারই সবচেয়ে বড় জবাব। আপনি যদি ক্ষমা করেন, ভদ্রতা দেখান, একদিন সেই লোক নিজেই আফসোস করবে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, অভিশাপ দিবেন না, এটা নবীর শিক্ষা নয়। বরং আল্লাহকে বলুন, হে আল্লাহ, যারা আমাকে অপমান করেছে তাদের চোখে আমার মর্যাদা বৃদ্ধি করো এবং তাদের উচিত শিক্ষা দাও, কিন্তু অভিশাপ নয়, ন্যায় বিচার দিও। আল্লাহ সব দেখেন, সব শুনেন, তাই তার ওপর ভরসা রাখুন। এগুলো আপনার পরীক্ষা, প্রমাণ আপনি প্রিয় বান্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি হাদিস দুই হাজার তিনশো ছিয়ানব্বই। আমি একজন পনেরো বছরের ছেলে, এটা নিজের জীবনে দেখেছি। দুই হাজার একুশ চব্বিশ সাল পর্যন্ত আল্লাহ আমাকে বদলে দিয়েছেন। অপমান, দুঃখ, কষ্ট সব ছিল, কিন্তু ধৈর্য ধরে ইবাদত করেছি এবং আজ আমি শান্তি পেয়েছি, পরিণত হয়েছি, আল্লাহর কাছে আরো ঘনিষ্ঠ হয়েছি। আমি যদি ছোট বয়সে ধৈর্য ধরে জিততে পারি, আপনিও পারবেন। কষ্টের পরেই আছে শান্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে শান্তি। সূরা আশ-শারা। আমি তোমার বুকে কি আছে তা ভালোভাবে জানি। সূরা আল হিজর। আপনার মন আল্লাহ জানেন, তাই মানুষের দৃষ্টিতে ভালো না হলেও সমস্যা নেই, আল্লাহর কাছে আপনি ভালো হলেই যথেষ্ট। এটা শাস্তি নয়, এটা পরীক্ষা। নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলের ক্ষতি দিয়ে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা। অর্থাৎ আপনার জীবনের কষ্ট এটা শাস্তি নয়, আল্লাহর পরীক্ষা, আপনার মর্যাদা বাড়ানোর সুযোগ। ধৈর্য ধরলে এ কষ্ট জান্নাতের দরজা খুলে দেবে। শেষ কথা, ধৈর্য ধরুন, দোয়া করুন, ইবাদত চালিয়ে যান। ভালো সময় আসবেই খুব দ্রুত। যেদিন আল্লাহ দেবেন সেদিন আপনার থেকে খুশি কেউ থাকবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিন, আর যে যত পারেন কপি লিঙ্ক করে দিন।
الكثير الجريح وينشط ذاك.